এই আমি সত্যি বলছি গো তোমাদেরকে, আমি নিজেও বুঝতে পারছি না রাস্তা কখন শেষ হবে। আর আমি রাস্তা দেখাবো না। এইবারে তাজপুরে ডাইরেক্ট এই তো ঢুকে গেছি, ভদ্র ছেলে আর মারতে নেই। এইবারে আমি তাজপুরে এসে গেছি। তো তাজপুরে এসে আমি বেশি ভিডিও করতে পারি নাই, সেটাই হচ্ছে বড় বিষয়। এই মারো না, মারো না কমেন্টে, আবার তোমরা তো কমেন্ট বক্স তোমাদের খোলাই থাকে মারার জন্য আমাকে, তাহলে তোমাদেরকে মারতে হবে না, আমি অন্য কোথাও গিয়ে ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, সেটাও বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা তাজপুর ঢুকে ভিটির ঢিপির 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 করে হাঁটছিলাম, সেই হাঁটা দেখে তোমাদের বিরক্তি লেগে যাবে। আসলে কি আমরা তাজপুরে রয়েছি? তাজপুরেই কি লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়? আমরা কিন্তু এইখানেই লাল কাঁকড়া দেখতে পেয়েছি। আর আমার যতদূর ক্যামেরা বলছে, এডিটিং অ্যাপস বলছে যে এটাই তাজপুর। কারণ আমি যখন এডিটিং মানে ভিডিওগুলো করেছি তখনই ডাইরেক্ট আমরা একদম এডিটিংয়ে বসিয়ে দিয়েছিলাম এবং বসিয়ে সেই জায়গায় সব লিখেও দিয়েছি। এখানে একটা কাঁকড়ার, জলজ্যান্ত কাঁকড়ার প্রাণহানি হয়েছে, সেটাতে আমার দিদার থেকে শুরু করে আমাদের ফুল টিম খুবই দুঃখিত ছিল, আমি বাদে। কারণ আমার কারোর কী জানি আমার কী আছে না আছে আমার শরীরে, যে আমার কিছু দুঃখ লাগে না কেন সেটাও আমি জানি না। তো এর কারণ টারণ এরপরে কি করলাম না করলাম সব তোমাদের পরের পার্টে বলবো। আজকের মতো এইখানেই শেষ করলাম, পরের পার্টে আসছি, টাটা।